ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মাঝেই এবার চেনাব নদীর বাঁধের একাধিক গেট খুলে দিল ভারত। ফলে আবারও পাকিস্তানের দিকে পানি প্রবাহিত হতে শুরু করেছে, যার কারণে পাকিস্তানে ভয়াবহ বন্যার আশঙ্কাও দেখা দিচ্ছে। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করে পাকিস্তানের বিরুদ্ধে, যার মধ্যে অন্যতম ছিল সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ। গত ২৭ এপ্রিল পাক ভারত উত্তেজনার মাঝেই ভারত ঝিলাম নদীর বাঁধ খুলে দেয়, যার কারণে পাকিস্তানের মুজাফফরাবাদে দেখা দিয়েছিল ভয়াবহ বন্যা। তার কিছুদিন পরেই নয়াদিল্লির অতর্কিত হামলার মাধ্যমে দুই পক্ষ ব্যাপক সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে। পরবর্তীতে ট্রাম্পের মধ্যস্থতায় আবার তাদের মধ্যে অস্ত্রবিরতি চুক্তিও সম্পন্ন হয়। জানা গেছে, দুই পক্ষই যুদ্ধবিরতি মেনে চলছে। তবে চেনাব নদীর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত কি পাকিস্তানকে পানিতে ডুবাতে যাচ্ছে? তবে এবার চেনাব নদীর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত কি পাকিস্তানকে পানিতে ডুবাতে যাচ্ছে? Sharif Rahat, news desk, hello Bangla.